নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই বার্তাটি আপনাদের জন্য ইউনিভার্স থেকে দেওয়া একটা ইঙ্গিত। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি একটি বিশেষ সময় বা পরিস্থিতি যা আপনাকে জীবনের অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ইউনিভার্স এই বার্তাগুলির মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কিছু ইতিবাচক শক্তি বা পাওয়ার আপনার মধ্যে আছে যা আপনাকে অন্যদের থেকে অনন্য করে তোলে বা বিশেষ করে তোলে। তাই আপনি ইউনিভার্সের দৃষ্টিতে ঠিক তার সামনেই আছেন। ইউনিভার্স আপনাকে বলছেন যে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং সঠিক কাজ করছেন এবং তার ফলাফলস্বরূপ আপনি উপযুক্ত ফলাফলও পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্ত থেকে আপনার মনে যে চিন্তাগুলো আসছে সেগুলি আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যাবে। চিন্তা করবেন না, বিশ্বব্রহ্মাণ্ডের কিছু শক্তি সব সময় আপনার সাথে আছে। আপনার অন্তর্দৃষ্টিতে কিছু বিষয় ধরা পড়ছে যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্সের আশীর্বাদ আপনি জীবনে সব সময় পাবেন। মহাবিশ্বের আশীর্বাদে আপনি জীবনে অনেক বড় সাফল্য পেতে চলেছেন। হয়তো জীবনে আর্থিক টানাপোড়েন চলেছে, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্তও হয়ে পড়েছেন, কিন্তু ভয় পাবেন না। ইউনিভার্সের আশীর্বাদে আপনার সমস্ত অভাব দূর হয়ে যাবে। এখন ইউনিভার্সের দৃষ্টিতে আপনি তার প্রিয় সন্তান, তাই আপনাকে তাগলিয়ে আগলিয়ে রাখার দায়িত্ব এখন ইউনিভার্সের। আপনার জীবনে প্রচুর প্রাচুর্যে ভরে যাবে। নিজের উপর বিশ্বাস রাখবেন, আপনি শ্রেষ্ঠ আর আপনার মধ্যে অনেক গুণ বিদ্যমান আছে। তাই অযৌক্তিক চিন্তা করবেন না, জটিলতা বা কোনো নেতিবাচকতায় নিজেকে জড়াবেন না। এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার সময়। হ্যাঁ, এটি আপনার স্বাতন্ত্রতা চিনে নেওয়ার সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে খুব তাড়াতাড়ি আপনার বিজয় নিশ্চিত হতে চলেছে। যেই কাজের জন্য আপনি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, এখন সেই সব কিছু বদলাতে শুরু করেছে। আপনার ত্যাগ, ধৈর্য ও বলিদান এখন ইউনিভার্সের শক্তিগুলি বুঝতে শুরু করেছে।
অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এত উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সেই অনন্য ব্যক্তি যে নিজের আগে অন্যের কথা ভাবেন, অন্যের সুখ দেখতে চান। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণাবলী আছে যার জন্য আপনি ইউনিভার্সের চোখে সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে কখনো হীন দৃষ্টিতে দেখেন না, কারোর মনে কখনো আঘাত দিয়ে কথা বলেন না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদে এখন জীবনে বিপুল সাফল্য অর্জন করবেন। আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠেছে। অনেক কম মানুষই আছে আপনার মতো। আপনি সবার থেকে আলাদা বলেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনের সমস্ত বাধা ও অভাব আপনা থেকেই দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন ইউনিভার্স আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন। তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ হয় মাঝপথে আটকে গেছিল বা আপনি করে উঠতে পারেননি, যার জন্য আপনার মানসিক পরিস্থিতি খারাপ ও জটিল হয়ে উঠেছিল। কেউ সেই সময় আপনার পাশে ছিল না, কেউ আপনার উপর বিশ্বাস রাখেনি, আপনার আপনজনও আপনাকে ছেড়ে গেছিল। কিন্তু সেই সময়টিও আপনি শান্তভাবে ধৈর্যের সাথে সহ্য করেছেন। তাই ইউনিভার্স আপনাকে তার প্রিয় সন্তান হিসাবে নির্বাচন করেছে। ইউনিভার্সের আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। অনেক সময় আপনি অনেকের অনেক উপকার করেছেন। যখন কেউ আপনাকে সাহায্যের জন্য ডাকে তখন আপনি সেখানে পৌঁছে যান, আর এটাই হলো আপনার ইউনিভার্সের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্তির কারণ। ইউনিভার্স সব সময় সেই সব মানুষদের পাশেই থাকেন যারা নিজের জন্য না, সব সময় পরের জন্য ভাবেন, পরের ভালো করার মধ্যে নিজের ভালো থাকাকে খুঁজে পান। তাই আপনার সব সমস্যা এখন ধীরে ধীরে দূর হয়ে যাবে। দুঃখের মেঘ কেটে সুখের এক উজ্জ্বল সকাল আপনার জীবনে আসতে চলেছে। এবার দেখবেন আপনি জীবনে যাই সিদ্ধান্ত নেন না কেন সফলতা আসবে। যা কাজ আপনি করবেন তার উপযুক্ত ফলাফলও আপনি পাবেন। তখন উপলব্ধি করবেন ইউনিভার্স সব অদৃশ্য শক্তিগুলি চারপাশে আপনাকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে রেখেছে।
হ্যাঁ বন্ধুরা, তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনের এক সুন্দর মুহূর্ত আসতে চলেছে। জীবনে এখন তা যা হবে, আপনি যেটা চান সেটাই আপনি পাবেন। আপনি যা অর্জন করতে চান সহজেই তা অর্জন করতে পারবেন। আপনার জীবনে খুব শীঘ্রই এক সুন্দর মুহূর্ত আসতে চলেছে, যেখানে আপনার সব ইচ্ছেগুলো একের পর এক পূরণ হতে শুরু করবে। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে আসছে। এই উপহারগুলোকে সাদরে গ্রহণ করুন। ঠিক যেমন পদ্মফুল কাদায় জন্মালেও তার বিশেষত্ব প্রকাশ করে, ঠিক তেমনি আপনার জন্মও একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়েছে। আপনার আশেপাশের মানুষ আপনার গুণ সম্পর্কে জানতে পারছে। আপনার চারপাশে একটি দৈবীয় শক্তি উপস্থিত, যা অনবরত আপনাকে সুরক্ষা করে চলেছে। যখনই কোনো দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, তখন কেবল চোখ বন্ধ করে ইউনিভার্স বা মহাবিশ্বকে স্মরণ করবেন। দেখবেন সাথে সাথে আপনি জীবনের সব বাধাকে কাটিয়ে উঠেছেন। সময় একটি চক্র যা ঘুরছে, সুখের পর দুঃখ, আবার দুঃখের পর সুখ ফিরে আসে। তাই ভয় পাবেন না, কারণ এই প্রতিটা মানুষ জন্মই আমাদের এই চক্রের মধ্যে আবদ্ধ। এটা মনে রাখবেন যে আপনি একা নন, এই অদৃশ্য শক্তি সর্বদা আপনার পাশে আছে। এই বিশ্বাস নিয়ে আপনার জীবনের নতুন করে যাত্রা শুরু করুন। আপনার মধ্যে এমন অনেক প্রতিভা আছে যা জটিল কাজগুলোকেও খুব সহজ করে তোলে। শুধু সেই মনের জোরটা আপনাকে নিজের মধ্যে জাগিয়ে তুলতে হবে। আপনার উপস্থিতিই যথেষ্ট একটি কাজকে সফল করে তুলতে। নিজেকে কখনো অসহায় মনে করবেন না, কারণ আপনি এক পূর্ণ আত্মা, সব সময় পুণ্যের কাজ করেন। আজ ইউনিভার্সের ইচ্ছাতেই হয়তো এই বার্তাগুলো আপনার কাছে পৌঁছাচ্ছে। এইগুলো শোনার পরই হয়তো আপনি কোনো শুভ সংবাদ পাবেন বা পেতে পারেন, যা আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত এবং আপনাকে সুখ, সমৃদ্ধি ও শান্তি দেবে। আপনার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে চলেছে। আপনার মনের কোনো কষ্ট বা যন্ত্রণা হয়তো আছে যা খুব শীঘ্রই মুছে যাবে। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আপনার জীবনে এক নতুন ভোর উদিত হবে।
ইউনিভার্স নিজে আপনাকে দিশা দেখানোর জন্য আসছে। এখন থেকে কোনো অভাব বা সমস্যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এতদিন যা পরিশ্রম বা কষ্ট আপনি করেছেন তার ইতিবাচক ফল আপনি অবশ্যই পাবেন। হয়তো আপনার কোনো ভুলের জন্যই আপনি জীবনে অনেক কষ্ট পেয়েছেন। এবার আবার আপনার পুণ্য কর্মের জন্যই হয়তো ইউনিভার্স এখন আপনাকে ক্ষমা করে দিয়েছে। তাই আপনার জীবনের সমস্ত নতুন পথ খুলে যাচ্ছে, সমস্ত সমস্যার সমাধান হবে। তাই এই সময় পূর্ণভাবে নিজেকে কাজে লাগান। এই সময়কে পূর্ণভাবে কাজে লাগিয়ে জীবনে সাফল্য নিয়ে আসেন। এই বার্তা আপনাকে এই জন্যই দেওয়া হয়েছে যে আপনার প্রার্থনার ফল আপনি পেতে শুরু করেছেন এবং ইউনিভার্স আপনাকে এখন অসাধারণ কিছু দিতে চলেছেন যা আপনি কল্পনাও করেননি। এই মুহূর্তটাকে উপলব্ধি করুন এবং অন্তর থেকে গ্রহণ করে তাকে ধন্যবাদ জানান। আর কমেন্টে অবশ্যই লিখতে ভুলবেন না, thank you universe বা জয় যিশুর জয়।